মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে আসার আগে হেলিকপ্টারের মহড়া। আগামী চৌঠা মার্চ এসে পৌঁছাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পাঁচই মার্চ প্রশাসনিক সভা, তার আগে হেলিকপ্টারের মহড়া হয়ে গেল কলেজ কলেজিয়েট ময়দানে অস্থায়ী হেলিপ্যাড গ্রাউন্ডে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন মেদিনীপুরে পাঁচই মার্চ। মেদিনীপুর কলেজ কলেজিয়েট মাঠে তিনি প্রশাসনিক সভা করবেন এবং সেখানে তিনি একাধিক প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। তার আগের মুহূর্তে চূড়ান্ত তৎপর পুলিশের হেলিকপ্টারের মহড়া হলো শনিবার দুপুরে। আগামী চৌঠা মার্চ বিকেলে হেলিকপ্টারে মেদিনীপুরে এসে পৌঁছাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর কলেজ কলেজিয়েট মাঠে অস্থায়ী তৈরি হয়েছে হেলিপ্যাড। সেই হেলিপ্যাডে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টারে করে নামার কথা। হেলিকপ্টারে করে নেমে তিনি সড়ক পথ দিয়ে পৌঁছে যাবেন মেদিনীপুর সার্কিট হাউসে। সেখানেই করবেন রাত্রি যাপন। প্রশাসন সূত্রে এমনটাই জানা গিয়েছে।
বলো যে পরে দিয়ে দেবো, এখন কাজ করে দাও, যেতে তো।